আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন আপনি?
কে বলতেছেন?
ভাই, ওই যে আপনি একটা গাড়ি রেখে গেছিলেন আমার বাড়ির কাছে,
জি
আপনি একটা মাহেন্দ্র গাড়ি রেখে গেছিলেন সিএনজি,
হ্যাঁ বলেন।
রেখে গেছিলেন, ওটা নিবেন না?
কি জন্য নিব না? কাগজের কথা বলা হয়েছে তোমাদের, প্রুফের কথা বলা হয়েছে।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
কই আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি?
গাজীপুর।
আপনার সিএনজিটা আপনি রেখে গেলেন, এটা নিবেন না?
নিব না কে?
তো কখন নিবেন? আপনার গাড়ি রাত্রে পাহারা দিব কারা?
পাহারা দেওয়া লাগবো না ভাই।
আরে পাহারা দিব না মানে আমার বাড়ির কাছ থেকে গাড়ি চুরি হলে এটা জরিমানা দিব কারা?
আমি সাইকেল বাইরে কি সুন্দরভাবে বইলা দিলাম, আর উনি যেহেতু এরকম ভাবে বলছে আপনি আমার বড় ভাই, আচ্ছা ঠিক আছে, আমারে বলছে কাগজের কথা, আমি কাগজটা নিয়ে যায় সুন্দরভাবে নিয়ে হোক। আর আমার কাছে বলেন।
তাহলে আপনার না, আপনার ঠিকানা নামটা বলেন তো ভাই।
রাজন,
রাজন, বাড়ি কোথায়
গাজীপুরে।
ভাই? গাজীপুর। তো গাজীপুর কোথায়?
মালিকের বাড়ি চিনেন?
হ্যাঁ চিনুম না কে, গাজীপুর মালিকের বাড়ি চিনুম না মানে সবই চিনি।
হ্যাঁ,
মালিকের বাড়ি আপনার বাড়ি ভাড়া থাকেন না স্থানীয়?
জায়গা কিনা বাড়ি করছি।
জায়গা কিনা বাড়ি করলেন, এই যে গাড়িটার বনের ভিতরে ফালিয়ে থুয়ে গেলেন গাড়িটার কারণ কি একটু বলেন তো?
ফালাইছে লেগে ভাই,
ফালিয়ে থুয়ে গেছেন না কি করছেন এটা?
মানুষ মানুষের বিশ্বাস করতে পারে না।
ও তো ভাই বিশ্বাস করা পারে আপনার গাড়িটা, আমাকে এত বিশ্বাস করলেন, আপনার গাড়ি থুয়ে গেলেন গাং বাড়ির কাছে, অনেক পুলিশ আইবো গাড়ি নিয়ে যাবো তো,
আপনি দেন, পুলিশের কাছে দেন, গাড়ি দিয়ে দেন, সমস্যা কি?
পুলিশের কাছে গাড়ি দিয়ে দেবো।
তা দেন। তারপরে আমি কাগজ নিয়ে আগে আপনার কোনো যাবো, পরের দিনে দিয়ে দেন, এই থানা আবার দেয় দিবেন, যার বগলে দিয়ে আইছেন, যাবো আমি এখানে, সমস্যা কি?
এটা মানে আমাদের হয়রানি করার কারণে।
তাহলে এই যে আপনার একটা হয়রানি করতেছেন এলাকাবাসীর, আপনার গাড়ি ফালিয়ে থুয়ে গেলেন এত টাকার মাল, এরকম ইতিহাস তো জীবনে শুনি নাই আমি, যে গাড়ি মানুষের কাছে দিয়েছে টেকের ভিতরে বনের ভিতরে থুয়ে জায়গা। গাড়ি কি আপনার না লোকের?
ভাই আপনি গাড়ি এই জিনিসটা যদি এরকম হইতো আমি কি আপনার ফোন রিসিভ করতাম? আপনার লগে আমি কথা নিতাম
তাও ঠিক আছে,
গাড়ির ব্যাটারি।
গাড়ির ব্যাটারি আছে আপনার? ব্যাটারি তো নাই।
না। না, ব্যাটারি এক্সপায়ার টাকা কোড দুটো একটাও নাই।
তাহলে তাহলে কখন গাড়ি নিয়ে আসবেন বলেন তো ভাই?
লাইন ডাইরেক্ট করা আছে।
আপনি গাড়িটা দিয়ে পারলে আমরা একটু বাঁচি। আমাকে সামাজিকভাবে দায়বদ্ধ আছে, এনে আমরা সমাজ নিয়ে চলি। একটা মানুষ একটা জিনিস রেখে গেলে সেটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
হুম,
তো কখন আসবেন আপনি বলেন?
কালকে যাবো ভাই।
ঠিক আছে, আমার এই নাম্বারে ফোন দিয়ে আসেন।
ঠিক আছে।
আচ্ছা।
তো অশিক্ষিত লোক না।
হুম।
ভিডিও পাস কাগজপাতি এনে যেতেছে, কাগজপাতি।